প্রকৃতি ধ্বংসে মেতেছে এক শ্রেণীর অসাধু কারবারিরা। এবার অসাধু চক্রের কবজায় বিদ্যাধরী। চড়া দামে দেদার বিক্রি হচ্ছে নদীর চর। দখল হয়ে যাচ্ছে সেচ দফতরের জমি। অবাধে গড়ে উঠেছে একের পর এক অবৈধ নির্মাণ, গড়ে উঠেছে বসতবাড়ি। ছবিটা উত্তর ২৪ পরগনার দেগঙ্গার বেলিয়াঘাটায়। দীর্ঘ ৪০ থেকে ৫০ বছর ধরে বিদ্যাধরীর চরেই বাস বলে দাবি স্থানীয়দের। উঠে এসেছে আতিয়ার নামে এক অসাধু ব্যক্তির নাম।
জায়গাটা কি আপনি কিনেছিলেন?
হুম।
হুম, কার কাছ থেকে কিনেছিলেন? কত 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 টাকাতে কিনেছিলেন?
আবুল আবুল। এইটা 12,000।
হ্যাঁ, 12,000 টাকা। কত বছর আগে?
আজ প্রায় 40-50 হবে।
40-50 বছর আগে।
হুম।
এটা কি পয়সাতে কিনে নিতে হয়েছে?
আমি ঠিক বলতাম না, বলছি আর বাবারা জানে ঠিক।
কিন্তু এখানে তো সবাই তো বলছে যে নদীর ধারে সবাই।
আমি কি বলি বলুন, কেউ কিনেছে, কেউ ধরো একজনের দেশে যাদের ওই জমি, তারা দেখা যাচ্ছে এমনি ওদের বস এরকম।
হুম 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 হুম। টাকাটা কে নিল আপনার কাছ থেকে?
টাকাটা নিলে ও মানে প্রথমে ছিল এই এখানে ধর বাঙাল আছে বুঝলেন, এদের ছিল, এরা ওই আতিয়ারের কাছে বিক্রি করে দেয়।
হুম হুম।
আতিয়ারের কাছে মানে আমি লিছি আর এই মধ্যখানে আছে ও লিছে।
ফলে কমছে নদীর নব্যতা, গতিপথ হারাচ্ছে বিদ্যাধরী। প্রশ্ন, এইভাবে কি টাকার বিনিময়ে প্রাকৃতিক সম্পদের হাত বদল সম্ভব? প্রশাসনের নজরদারি কোথায়? কোন প্রভাবশালীর মদতে চলছে এই বেআইনি কারবার?
কিন্তু যারাই চর দখল করছে বা বেআইনি নির্মাণ হচ্ছে, এটা তো অবশ্যই বেআইনি, এটা প্রশাসনের দেখা উচিত। না, সেই অর্থে আমাদের অভিযোগ করিনি, কিন্তু আমাদের গ্রাম এলাকার লোকের কিন্তু অভিযোগ আছে যে এই নির্মাণগুলো যাতে না করা হয়।
দীর্ঘদিন সংস্কার না হওয়ায় বিদ্যাধরীর বুকে জমছে পলি। তার উপরে গোদের উপর বিস্ফোরার মতো নদীর চরে দখল করে চলছে অবৈধ নির্মাণ। ফলে ক্ষতি হচ্ছে বাস্তুতন্ত্রের, বিপন্ন জীবন জীবিকা। উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়ে কেন্দ্র ও রাজ্যকে নিশানা যুক্তিবাদী মঞ্চের।
এই অসাধু ব্যবসায়ীদের মদত দিচ্ছে রাষ্ট্র, রাজ্যের সরকারের কিছু রাষ্ট্র নেতা, তারাকে নেতা হিসেবে জাহির করছে। এরা আসলে নেতা না, এরা মানুষের সমাজের উপকার করে না, এরা সমাজের শত্রু বলা যায়। তারাই আজকে বিদ্যাধরীর বিরুদ্ধে অবিলম্বে আমরা আবেদন জানাচ্ছি, আমরা যারা নদী বাঁচাও পরিবেশ বাঁচাও আন্দোলন করি, অবিলম্বে এটা বন্ধ হোক। এ রাজ্যের সরকার এবং কেন্দ্রের সরকার উপযুক্ত ব্যবস্থা নিক এই অসাধু ব্যবসায়ীদের জন্য।
শহর থেকে গ্রাম, জলা বুঝিয়ে নির্মাণ এ রাজ্যে নতুন কিছু নয়। পকেট ভরছে এক শ্রেণীর মানুষের, কিন্তু চিন্তার ভাঁজ বাড়ছে পরিবেশবিদের। গোটা সভ্যতাই যে একটু একটু করে বিপন্ন হচ্ছে প্রত্যেক দিন, খবর রাখে কে? প্রকৃতি বাঁচলে তবেই তো বাঁচব আমরা। পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.